রমজান মাসে একটা অনুরোধ করবো আল্লাহর আসতে কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়েন না বরং এই মাসে আপনি দাম আরো কমিয়ে দেন আল্লাহ আপনার রিজিকে বারাকা দিবেন সাপ মানুষকে খাওয়ান বেশি বেশি ইফতার করান বেশি বেশি ইফতার করান সমাজ কল্যাণমূলক কাজ করেন আল্লাহ রহম করবে সাপ আল্লাহর আসতে এই মাসটাকে কোটিপতি হওয়ার সুযোগ মনে করেন না এটা আপনার ক্ষমা পাওয়ার মাস আল্লাহ বোঝার তৌফিক দান করুন তাদেরকে তারপরেও কিছু মানুষ থাকবে লাহম কনু বন লাইয়া বিহা যাদের কলম আছে উপলব্ধি করে নাল্লহম আলুন লাইয়া মাহনা বিহা ওয়ালাহম আইনুল্লায় সিউনা বিহা কান আছে শোনে না চোখ আছে দেখবে না উলা আইকে কেন এনা হা মেলা এই জন্তু জানোয়ারের ন বাল্লহম আদল বরং তার নিকৃষ্ট বাল্লহম আদল বরং তার চায় তো নিকৃষ্ট উলাই আইকে আহমুল ওফেল উরা রাফেল সম্প্রদায় তরু থেকেই জ্ঞান আছে আর এই জ্ঞান সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে ছিল না আল্লাহ পাক শিখিয়েছেন তাহলে সভ্যতা এগিয়ে যাবে কিভাবে জ্ঞান চর্চার মধ্য দিয়ে বুঝতে পারছেন আগে জ্ঞান এখনো যদি আপনি একটা সুন্দর সভ্যতা চান জ্ঞান চর্চা এছাড়া কোনো অপশন নাই জ্ঞান এর চর্চা প্রসার প্রচার সভ্যতা সমাজ সুন্দর হবে ইনশাআল্লাহ এরপর কি হলো সভ্যতা এগিয়ে গেল কিভাবে তার বুকের হার থেকে হাওয়া আলাইহিস সালাম এই যে সভ্যতার একটা অংশ মহিলাদেরকে ছাড়া কি আপনি সমাজ চিন্তা করতে পারবেন তারা আমাদের মধ্য থেকেই সৃষ্টি এবং বাকাহার থেকে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি আর ছেড়ে দিলে আবার ওইভাবেই থেকে এই জন্য উত্তম নসিহতের মধ্য দিয়ে একটু মানায় টানায় চলতে হবে আর কি দুনিয়ার জীবন সবকিছু একশো পার্সেন্ট মনের মতো হবে না একটু মানায় নিয়ে চলতে হবে কারণ আমি নিজেও সাহাবি নই দেখবেন আমার স্ত্রী ও মহিলা সাহাবি নন আপনিও সাহাবি নন আপনার স্ত্রীও মহিলা সাহাবি তাই ওই হিসাব কিতাব করে লাভ ভাই আমরা সবাই অপরাধী সবার মাঝে ল্যাকিংস আছে এই জন্য সবার উচিত সবার ভুলগুলোকে ক্ষমা করে দুনিয়ার জীবনটা ভালোবাসার সাথে কাটানো তাহলে পরিবার ঠিক থাকবেন স্যার এরপরে কি পরীক্ষা কিসের পরীক্ষা এই গাছের কাছে যেও না কোন গাছ এই প্রশ্নের দরকার নাই তো আমার কোন গাছ যে গাছে হোক এই গাছের কাছে যেও না তারাকে আল্লাপাক বলে দিলেন তারা আল্লাপাক বলে দিলেন আদম ডাকলেন আদম তুমি এই নামগুলো বলে দাও তিনি সব নাম বলে দিলেন ফেরিস্তাদেরকে আগে জিজ্ঞাসা করেছিলেন তোমরা বলে দাও তারা বলেছে এখানে জ্ঞানের মধ্য দিয়ে আল্লাপাকে আদম ইসলামকে সম্মানিত করলেন জ্ঞান সম্মান নবী সভ্যতার সূচক আমার কথা কি বুঝতে পারছেন এরপরে ইবলিস সবাই চেষ্টা করলো আদম জ্ঞানে জয়ী হয়েছে তোমরা সবাই তাকে চেষ্টা করো আল্লাপাক আদম আল ইসলামকে বড় করলেন কারণ তিনি তাকে ভালোবাসেন আল্লাপাক আমাদেরকে ভালোবাসেন বাসেন না আল্লাপাক আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন আর আপনি যাকে ভালোবাসবেন তাকে বড় করতে চাইবেন না আল্লাপাক আদম আল ইসলামকে উঁচু করলেন তোমরা আদমকে চেষ্টা করো

ইবলিসের মাঝে বিনয় ছিল না অহংকার ছিল ইবলিস ধ্বংস হয়ে গেছে যদি আমাদের জ্ঞান আমাদের ডিগ্রি আমাদের সার্টিফিকেট আমাদেরকে অহংকারী বানায় আমরা ইবলিসের কাতার ভুক্ত হয়ে যাব না আউজুবিল্লা ঠিক আছে এবার ইবলিসকে বের করে দেয়া হলো চিরস্থায়ী জাহান নামি অভিশপ্ত করা হলো আদম সালাম জান্নাতে রাখা হলে গাছের কাছে যেও না তারা চলে গেলেন কিভাবে চলে গেলেন এখানে আসেন ইবলিস এসে ওয়াসওয়াসা দিয়েছে কি ওয়াসওয়াসা সেটা শুনেন এটা একটা ভালো প্রশ্ন কোন ওয়াসওয়াসায় পড়ে তার এই কাজটা করে ফেললেন এটা সূরা তাওহার মধ্যে আছে কোন সূরা তহা এখানে আল্লাহ পাক বলেছেন ইবলিস এসে বলেছিল যে তোমরা যদি ওই গাছের কাছে যাও এবং এর ফল খাও তাহলে তোমরা চিরস্থায়িত্ব লাভ করবে চিরস্থায়িত্ব অমর হয়ে যাবে অমর কথা বুঝতে পারছেন অমরত্ব অমরত্বের টোপ দিয়ে ইবলিস এভাবে বসবাসা দিয়েছে আমাদের পিতাকে আমাদের মাকে এর ফলশ্রুতিতে আল্লাহ রব আলিন আমাদেরকে নামিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাহাক নামিয়ে দেওয়ার সময় আদম এবং হাওয়া আলি সালাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু একটা সময় দিয়েছেন এখন আর জান্নাতে থাকা হবে না পৃথিবীতে চলে যাও এখানেও চিরস্থায়ী জীবন পাবে না নির্দিষ্ট সময় থাকবে এর মধ্যে আমি তোমাদের রিজিক দিব তোমাদেরকে আমি খাবার দিব বাসস্থান দিব সবকিছু দিব স্ত্রী সন্তান যা যা লাগে মৌলিক চাহিদা সব দিব তখন যদি তোমরা আমার হেদায়েতে মেনে চলো আবার জান্নাতে ফিরে আসবে যদি না মানো ইব্রিসের সাথে জাহান্নাম কথা ক্লিয়ার সহজ সরল জীবন দর্শন দ্য ফিলসফি অফ লাইফ এত দর্শন শেখার দরকার নাই আমরা দর্শনের বই পড়তে পড়তে মাথা খারাপ হয়ে গেছে পশ্চিমা দর্শন জৈন দর্শন চারবাগ দর্শন ইউরোপিয়ান দর্শন আধুনিক দর্শন পড়তে পড়তে অবস্থা খারাপ মার্ক্সীয় দর্শন সুফহার আল্লাহ একটা সহজ সরল জীবন দর্শন আল্লাহ দিয়েছেন সোরা বা কারার আয়াত নম্বর আটত্রিশ এবং উনচল্লিশ দুটা আয়াত কি দর্শন আল্লাহ বলছেন কুল নেহ বিতু মিন আমি আল্লাহ বললাম তোমরা সবাই নেমে যাও কারা কারা সবাই আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও পৃথিবীতে ফাইম মা দিয়ানকুম মিন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে কি আসবে এই যে তাওরাত জবর انجিল কোরআন আল্লাহর বাণী ওইগুলো আসবে রাসূল আসবেন ফমান তাবিআ হুদায়া فلا খাউফ আলাইহিম ولا হুম يحزن জবে যারা আমার হেদায়েত মেনে চলবে তাদের বিন্দু মাত্র ভয় নাই কোন টেনশন নাই কোনো ভাবনা নাই ইনশাআল্লাহ আওয়ার জান্নাতে ফিরা আসবে ইনশাআল্লাহ সুসংবাদ ঠিক আছে তপরেরায় আল্লাহ বলছেন বলেন ওয়াল্লাযিনা কাফারু কিন্তু যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং অস্বীকার করবে কুফরি করবে এরা হবে নামের অধিবাসী কার সাথে ইবলিসের সাথে উম ফিহা তারা সেখানে চিরস্থায়ী হবে সহজ সরল জীবন দর্শন দ্য ফিলোসফি অফ লাইফ মানলেই শান্তি না মানলেই অশান্তি এরপর একটা চ্যালেঞ্জ ইবলিস করছে আল্লাহ তুমি আমাকে বের করে দিয়েছ ঠিক আছে আমি আদম সন্তানের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব তাকে আমি জাহান নামের পথে নিয়েই ছাড়ব না এটা মনে রাখেন মাথার মতো ইবলিসের চ্যালেঞ্জ আর আল্লাহ পাকও সতর্ক করলেন ইনাহ সে তো আমাদের স্পষ্ট শত্রু এবার পৃথিবীতেও নামিয়ে দিলেন হেদায়েতও পাঠাচ্ছেন নবী রসুল পাঠিয়েছেন সভ্যতা আস্তে আস্তে এগিয়ে চললো সভ্যতায় দুইটা শক্তি দেখতে পাচ্ছেন একটা আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি একটা শয়তানি শক্তি এই দুজনই সভ্যতায় এগিয়ে চলছে আবারও বলছে সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা রোমকদের দ্বারা নয় সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা মানুষ আগে গাছের ছাল পাতা করে থাকতো না আল্লাহ বলেছেন আমি মানুষ আমি মানুষের জন্য আদম হাওয়া আলি হিমাসালাম তাদের জন্য পোশাক পাঠিয়েছি আমি লেবাস নাজিল করেছি উপর থেকে লোহার খনি দেখেছেন লোহার খনি কেউ কি বিশ্বাস করবে যে লোহা মহা মহাকাশ থেকে পৃথিবীতে এসে পড়েছে বলেছে আমি হেদিদ নাজিল করেছি কোরআন নাজিল করা বোঝেন কোরআন নাজিল মানে কি আল্লাহর উপর থেকে কোরআন আসেনি জিব্রাহল আলী ইসলাম কোরআন নিয়ে আসছেন না নিচে মোহাম্মদের কাছে এই যে কোরআন নাজিল হচ্ছে আনজালা আল্লাপাক এই কথা বলছেন যে লোহা আমি নাজিল করেছি লোহার একটা অনু আপনি তৈরি করতে পারবেন পৃথিবীতে ল্যাবে বসে আল্লাপাক নাজিল করেছেন ঠিক একই ভাবে আল্লাপাক পোশাক নাজিল করেছিলেন আদম এবং হাওয়া আলিহিমা সালাম তাদের জন্যে তারা গাছের ছালপাতা পাতা পরে ঘোরাফেরা করতেন না বোগাস কথাবার্তা শেখায় মানুষ এবং কৃষিকাজ কৃষি কৃষিকাজ আপনার প্রযুক্তি আপনার পরিবার গঠন সন্তান প্রতিপালন একজন মানুষের জীবন জীবনযাপনের জন্য যত কিছু প্রয়োজন সব জ্ঞান আল্লাপাক আদম আলী ইসলামকে শিক্ষা দিয়েছে দুনিয়াতে আসার পরে যখন যেটা প্রয়োজন হয়েছে ওহি নাজিল হয়েছে জিব্রাহিম আলী ইসলাম তাকে শিখিয়ে দিয়েছে মানুষ গুহার মতো ছবি এঁকে এঁকে থাকতো আর এরা বলছে আদম আলি সাল্লাম বানর থেকে হয়েছেন নাহুজুবিল্লা সুফানুল্লাহ এটা যারা বিশ্বাস করে তারা সরাসরি কোরআনের সাথে কুফুরি করছে স্পষ্ট কাফে আদম আলি সাল্লাম আল্লাহ পাক তাকে হাত দিয়ে সৃষ্টি করেছে নিজের হাতে সৃষ্টি করেছে তিনি বানর থেকে মানুষ অন্য হ্যাঁ যারা এই মতবাদটা দিয়েছে ওরা বানর থেকে মানুষ হতে পারে আমরা হই না বরং সুরা বাকারে আপনি উল্টা চিত্র দেখতে পারবেন সুরা বাকারা দেখবেন পড়তে পড়তে দেখবেন একটা জায়গা আছে যে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য কিছু মানুষকে বানু ইসরাইলের কিছু মানুষকে আল্লাহ পাক মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে আছে না দলিল তাহলে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে আসেন সভ্যতা এগিয়ে চলল সভ্যতা দুটো শক্তি আল্লাহর বিধান আল্লাহ নাজিল কিত পবিত্র তাওহিদ এবং অপর সাইডে আছে শয়তানের শেরক কথা কি বুঝতে পারছেন দিন দিন এগিয়ে চলতে লাগলো প্রথম কি ক্রাইমটা হলো পৃথিবীতে সভ্যতার প্রথম ক্রাইম হয়েছে হাবিল কাবিল কে কাকে হত্যা করেছে কাবিল হাবিলকে হত্যা করেছে কি কারণে ঈর্ষা ঈর্ষা এখান থেকে এই সভ্যতার শিক্ষা কি শিক্ষা হচ্ছে এটাই আজকে দিনে ও যদি আমরা হাবিল আর কাবিলের মতো এই যে কাবিল যেমন করে ঈর্ষা পরায়ণ হয়ে হাবিলকে হত্যা করেছে এই ঈর্ষা ত্যাগ না করতে পারি তাহলে এ উম্মার তাকদিরে খারাপই আছে কথা কি বোঝা যায় আমরা এখন পর্যন্ত সেই কাবিলের শূন্য ত্যাগ করতে পারি নাই ভিতরটা হিংসা দিয়ে ভর্তি জর্জরিত এগুলো যদি খুলে আল্লাহবাক দেখাতে পারতেন জনগণের সামনে লজ্জায় দুর্গন্ধে ধিক্কার জানাতে জানাতে আপনি আমার লেকচারও শুনতে আসতেন না হ্যাঁ যদি আমার কলিজাটাকে খুলে আল্লাপাক দেখাতেন যে দেখো এর কলিজের মধ্যে কি পরিমাণ হিংসা আছে ঈর্ষা আছে দুনিয়ার লোভ আছে লালসা আছে পরশ্রী কাতলতা আছে দুর্গন্ধে আপনি আমার লেকচার শুনতে আসতেন না জি এটা সৌভাগ্য যে আমাদের ভিতরটা আল্লাপাক দেখান না আল্লাপাক আমাদের কলকটাকে পরিষ্কার করুন আত্মশুদ্ধি দান করুন আল্লাহ নূর দান করুন এবং ঈর্ষা ত্যাগ করার তৌফিক আল্লাহাক দান এবার আসেন সভ্যতা এগিয়ে চলছে লেকচারটা একটু লম্বা হতে পারে একটু ধৈর্য ধরে সভ্যতা এগিয়ে চলছে আদম আলি ইসলামের যুগে কোনো পাপাচার খুব একটা দেখা যাচ্ছে না শুধু এই পাপাচার ছাড়া এর পরের জেনারেশনে গিয়ে দেখছি নু হলি ইসলাম কম কার কম নু আলি ইসলাম পাঁচজন বড় বড় নবীর একজন পাঁচজন বড় বড় নবীর নাম নু হা আলিহাল ইব্রাহিম আমি কিন্তু শেষে প্রশ্ন করব উত্তর দিতে হবে ঠিক আছে সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার না পারলে যে পারবে তাকে আপনি হাদিয়া দিবেন আপনার পকেট থেকে হাদিয়া নিয়ে তাকে দেওয়া হবে তো নু আলি সালামের যুগে কি প্রথম শির্কের পাপ মানুষ দেখলো ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি ছিল এই মূর্তিগুলো তার উপাসনা করা শুরু দা বাইদাবাই এই মূর্তিগুলো কিন্তু তারা হাতে তৈরি করে নাই আমার কথাটা ভালো করে বোঝেন এই মূর্তিটা তারা আসলে অটোমেটিকলি হাতে তৈরি করে নাই এই মূর্তিটা তৈরি করার পিছনে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছিল কি ওয়াসওয়াসা দিয়েছিল এই ব্যক্তিরা ছিল আগের সময়কার বুজুর্গ ব্যক্তি বুজুর্গ ব্যক্তি বোঝেন পরেশগার বুজুর্গ ব্যক্তি তো শয়তান এদেরকে বুঝিয়েছিল যদি তোমরা বুজুর্গ ব্যক্তিদের আল্লাহ মানুষদের মূর্তি তৈরি করে মসজিদের বাইরে রাখো তাদেরকে দেখলে তোমাদের ইবাদতে মনোযোগ বাড়বে শয়তান এই ওয়াসওয়াসা দিয়েছে। ওই জেনারেশন তাই করলো ওই জেনারেশন যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিল আরে মসজিদের বাইরে কেন ভেতরেই রাখলে হয় তারা ভেতরে নিয়ে আসলো এই জেনারেশন শেষ হয়ে গেল তারপরে আরেকটা জেনারেশন আসলো ওদেরকে শয়তান বুঝালো সরাসরি এদের কাছে চাইলেই হয় শিরিক শুরু হলো আপনি কি বুঝতে পারছেন কিভাবে শিরিক শুরু হয়েছে বিশ্বে এবার নু আলি সাড়ে নয়শো বছর তার কমকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও শিরিক ছেড়ে দাও কত বছর নয়টা শতাব্দী সাড়ে নয় শতাব্দী তিনি তার উম্মাকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও তার স্ত্রী পর্যন্ত তার কথা শুনলো না তার ছেলেও তার কথা শুনলো না দাওয়াতটা কেমন ছিল আমাদের মতো এই যে লাক্সারিয়াস বসে বসে দাওয়াত দেয় এমন নয় দাওয়াতটা এমন ছিল নুয়াইসালাম নিজেই বলছেন ইন্নি দাওয়াতু কওমি লাইলা ওয়া নাহা আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি দিন রাত 24 ঘন্টা ওয়ালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফের আমার দাওয়াত শুনে মানুষ খালি পালিয়েই গেছে পালিয়েই গেছে এরকম করে দাওয়াত দিয়েছে এমন ভাবে দাওয়াত দিয়েছেন শেষে সমাজের মানুষ শুনছে না পরিবারের লোকও কথা শুনছে না তখন হাত উঁচু করে বলছেন রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসে আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আল্লাহ প্লাবন পাঠালেন ধ্বংস হয়ে গেল জালেন আর যারা মুমিন তাদেরকে আল্লাপাকে উদ্ধার করলেন কৃষ্টিতে করে সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকট মানে হচ্ছে শেরখ যখন সভ্যতায় শিরিক এসেছে আল্লাপাক তাহিদ পন্থীদেরকে বাঁচিয়েছেন মোশরকদেরকে ধ্বংস করে দিয়েছে এবং এই মোশরকদেরকে আল্লাহ পরকালো জাহাঙ্গ নামের আগুনে জ্বালাবেন আর তাহিদ মন্ত্রীদেরকে আল্লাহাক পরকালে জান্নাত দিবেন ইনশাল্লাহ এর সভ্যতা এগিয়ে যাচ্ছে এর পরে আরো এগিয়ে গেল সব তো বলার সময় নাই কয়েকটা বলছি এগিয়ে যেতে যেতে একটা কম আসলো একটা সভ্যতা আসলো যারা এত শক্তিশালী ফিজিক্যাল স্ট্রাকচার এত লম্বা চওড়া মানে এক একজন তাল গাছের সমান সমান লম্বা মানুষ আদম সন্তান পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করে এবং তাদের এই সভ্যতা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন যে লাম ইউখলাক মিছ্লুহা ফিল বিলাদ এমন সভ্যতা পৃথিবীতে সৃষ্টি করা হয়নি এত উচ্চ মানব সভ্যতা ছিল এদের নাম ছিল আদ জাতি আদ কি নাম তাদের নবী ছিলেন হুদ আলাইহিস সালাম কি নাম হুদ আলাইহিস সালাম তিনি দাওয়াত দিলেন এক স্টাইলে আল্লাহর ইবাদত করো আমার আনুগত্য করো শরিক করো না ইত্যাদি ইত্যাদি কম তার কথা শুনলো না অল্প কিছু মানুষ শুনল তাদেরকে তিনি সাথে নিয়ে চলে গেলেন আল্লাহ পাক জালেমদেরকে ধ্বংস করে দিলেন একই শুন কিভাবে ধ্বংস করলেন ঝঞ্ঝা বায়ু দিয়ে এমন বাতাস যে বাতাসে পুরো কম উড়ে চলে গেল খেজুর গাছের মত খেজুর গাছের ডালের মতো পড়ে থাকলো যারা বলতো মান আসাদ না কৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে আল্লাহ ওদেরকে বাতাস দিয়ে উড়িয়ে শেষ করে দিলেন এরপরে আরেকটা সভ্যতা আসলো যার নাম সামুদ তাদের নবীর নাম সওয়ালেহ তারাও আজ জাতির ভাই ওরাও ফিজিক্যাল অনেক স্ট্রং ছিল একইভাবে দিলেন তারা কবুল করলো না আল্লাপাক ওই মহমিনদেরকে উদ্ধার করলেন বাকিদেরকে বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিলেন কি দিয়ে ধ্বংস করলেন বজ্রপাত বজ্রপাতের প্রচন্ড শব্দে কর্ণঘর ফেটে গেল তারা তাদের ঘরের সামনেই পড়ে থাকলো এটা একটা কম ছিল যে কমটাকে বলা হয়েছিল যে সময় আছে তোমাদের সামনে তোমরা চাইলে তবা করে ফিরে আসতে পারো অথবা তিন দিন ভোগ বিলাস করতে পারো ধ্বংস আসবে আজাব আসবে ওরা বলেছিল বরং আমরা তিন দিন ভোগ ভোগবিলাস করে নেব কোন সম্প্রদায়ের সাথে এই আকিদাটা মিলছে বর্তমান যুগের কোন সভ্যতার সাথে এই আদর্শটা মিলছে কথা কি বুঝতে পারেন কারা শিখায় মানুষকে খাওয়া দাওয়া ফুটতে করো খাওয়া দাওয়া ফুটতে করো কালকের কি চিন্তা আজকেই বেঁচে নাও কারা শিখায় এই যে সলে আল ইসলামের কম এমন ছিল তবা করে ফিরে আসো ওরা বলছে না তিন দিন সময় আছে খেয়ে নিয়ে ফুটতে করে নিব যে না মদ খাওয়া দাওয়া সব চলল তৃতীয় দিন সকালবেলা ফজরের সময় বিকট শব্দে ওদের কর্ণ গুহরালা ফাটিয়ে দিলেন এবং ঘরের সামনে চিটপটাং হয়ে পড়ে থাকলো কম শেষ ডিস্ট্রয় এখনো হেজাজ অঞ্চলে তাদের ধ্বংসাবশেষ দেখা যায় অনলাইনে সার্চ করে দেখেন সভ্যতা এগিয়ে চললো আপনি কি সভ্যতার এগিয়ে যাওয়ার মধ্যে মিল পাচ্ছেন কোন একটা কমন জিনিস পাচ্ছেন প্রত্যেক সভ্যতা আল্লাপাক ওহি নাজিল করেছেন রসুল পাঠিয়েছেন আনুগত্যের দিকে আহ্বান করেছেন যারা করে নাই ধ্বংস যারা করেছে সফল সভ্যতা সংকট সভ্যতা এগিয়ে যেতে একটা কম আসলো যার নাম হচ্ছে সোয়াইব কমে দিয়ান কি নাম কমে ম্যাদিয়ান সোয়াইব আলীসালের কম সোয়াইব আইসলাম একজন নবী ছিলেন যিনি তার মেয়েকে মুসা আলি ইসলামের সাথে বিয়ে দিয়েছিলেন ওদিকে আমরা রাষ্ট্রীয় ছাঁদ সোয়াইব ওসলামের কমের অপরাধ ছিল এরা মাপে কম দিত ঠিক রমজান মাসে আমাদের কিছু ব্যবসায়ীর মতো কথা কি বুঝতে পারছেন ওরা অপেক্ষায় থাকে কখন রমজান আসবে তার আগে সব সিন্ডিকেট করে ফেলবো কৃত্রিম সংকট তৈরি করব মানুষ তারপরে আমাদের পিছনে হয়ে ঘুরবে তেল পাবে না ডাল পাবে না চাল পাবে না এবং বিব্রত বিব্রত করবে এভাবে করে ফেলে পরে দেখতে পাচ্ছেন না কি হচ্ছে মানুষ বৃদ্ধা মহিলা দৌড় দিচ্ছে ট্রাকের পিছনে বাবা একটা আমাকে একটা একটা মানে হ্যাঁ একটা টোকেন দিয়ে যাও অন্তত একটা পলিথিন আমাকে দিয়ে যাও এটা বলে ধরে ধরে দৌড়াচ্ছে বৃদ্ধা মহিলা তারাও আমাদের দেশের মানুষ আর এই আমাদের দেশেরই মানুষ কৃত্রিম সংকট কৃত্রিম সংকট যারা তৈরি করে তাদের কি শাস্তি দিচ্ছেন একটু পরে দেখাচ্ছে তারা ইসলামের কম মাপে কম দিত এবং ডাকাতি করতো কি করতো ডাকাতি আমরাও কিন্তু কম করি না ডাকাতি এখন আমরা সুরতেও ডাকাতি করি বৎসরত ডাকাতি করি পড়ি না অনেকে তো কোটটাই পরে ডাকাতি করে কোটটাই পরে বড় বড় মাপের ডাকাতি করে কারণ আপনি কোটটাই পড়লে তো ধরতে পারবেন না কলার সাথে তো প্রোটেকশন আছে হ্যাঁ দেখবেন বাধ্য হয়ে বলতে হচ্ছে দেখবেন কোথাও যাবেন টিকিটের দাম দেখবেন পাঁচ টাকা বা ছয় টাকা হঠাৎ দেখবেন দাম চলে গেছে তেইশ হাজার টাকা বিশ হাজার টাকা কোটটাই পড়ে আছে আপনি কিছু বলতে পারবেন না কিছু বলতে পারবেন না সব ক্ষেত্রে এগুলো চলছে সুটবুট পরে বসে থাকবো সুদি ব্যাংকে মানুষের রক্ত চুষে খাচ্ছে অনেক সময় দেখা যায় দিনের লেবাস পরেও আমরা জনগণের টাকা পয়সা লুটে খাই হ্যাঁ তো যে ডাকাতি করতো সোহাইব আলাহামের কম এবং তারা মাপে কম দিত রমজান মাসে একটা অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়ে না বরং এই মাসে আপনি দাম আরো কমিয়ে দেন আল্লাহ আপনার বারাকা দিবেন সাপ মানুষের খাওয়ান বেশি বেশি ইফতার করান বেশি বেশি ইফতার করান সমাজ কল্যাণমূলক কাজ করেন আল্লাহ রহম করবে সাপ আল্লাহর ওয়াস্তে এই মাসটাকে কোটিপতি হওয়ার সুযোগ মনে করেন না এটা আপনার ক্ষমা পাওয়ার মাস আল্লাহ বোঝার তৌফিক দান করুন তাদেরকে

ইতিহাসে প্রথমবার সভ্যতায় প্রথমবার এই মাদিয়ান জাতিকে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন ভূমিকম্প দিয়ে আল্লাহ পাক ধ্বংস করেছেন ওয়ার্ল্ড হিস্ট্রিতে প্রথম এই মাদিয়ান কমকে আর এই ভূমিকম্প আখিরুজ জামানেও আসবে বড় বড় তিনটা একটা পূর্ব দিকে একটা পশ্চিমে আর একটা বিশ্বের মাঝখানে অপেক্ষা করতে থাকেন এবং প্রস্তুতি গ্রহণ করতে থাকেন সামনে আসবে ইনশাআল্লাহ আজাল কারো ঠেকানোর ক্ষমতা নাই বিকজ এটা হাদিসে লিখা আছে কিছু করার নাই একটা কাজই করার আছে পরকালের ফিকির করা আর মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা আসেন এরপর কি হলো সভ্যতায় গিয়ে চললো নবী মুসা আলী ইসলামের কম আসলো বানু ইসলামের ঘটনা আপনারা জানেন এর আগে একটা একটা স্কিপ করে গেছে ওইদিকে আসছি এর আগে ইব্রাহিম আলী ইসলাম ছিলেন মনে আছে ওই যে নমরুদ ইব্রাহিম বাবা বাবা তার আহ্বানে সারা দিচ্ছে না বাড়ির থেকে চলে গেলেন স্ত্রী সারা কিনে চলে গেলেন সেখানে থাকা শুরু করলেন পরে হাজার সাল্লামকে বিয়ে করলেন সেখান থেকে আবার মক্কা সেখানে সন্তানকে জবাই করার ফেতনা পরীক্ষা সফল হলেন প্রত্যেকটা ক্ষেত্রে সফল হলেন আল্লাহ রাবুল আলমিন তাকে বলেছেন যে ইব্রাহিম একাই একটা উম্মা পাক তাকে অগ্নি পরীক্ষা নিলেন অগ্নি পরীক্ষাতেও তিনি পাশ করলেন আল্লাহ পাক ধ্বংস করলেন ইব্রাহিমকে বিজয় করলেন সভ্যতার একই চিত্র মুসা ইসলামের সময় আপনি গিয়ে দেখবেন ফেরাউনকে আল্লাহাক দলবল সহ ডুবিয়ে মারলেন মুসাআর ইসলাম বানসাহ কে আল্লাহকে উদ্ধার করলেন একই চিত্র সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকটের মধ্যে যখনই আপনি দেখবেন শিরিক আছে আল্লাহর অবাধ্যতা আছে নবীর আনুগত্য নাই ধ্বংস যখনই তাওহিদ আছে সুন্নত আছে হালাল আছে নবীর আনুবাদ্য আছে সাফল্য